হ্যালো বন্ধুরা, কেমন আছো? Rin's Vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানালাম। আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। তো কালকে যেহেতু ব্লগ ছাড়তে পারিনি, তো কালকের ব্লগটা আজকে শেয়ার করছি। তো দুটা কেকের অর্ডার ছিল, আর কেক বানাতে কতটা টাইম লাগে তোমরা সবাই জানো যারা যারা বানাও। তো ক্রাম কোটিং করে রেখে দিয়েছিলাম। তো এটা আমার ফাইনাল লুক। দেখো আমার কেকগুলো তোমাদের পছন্দ হলে বলবে, কমেন্ট করে জানাবে। আর যা যা করি সবটাই তোমাদের সাথে শেয়ার করি। তো দুটা কেকের অর্ডার ছিল, তো দেখো দুটার ফাইনাল লুক, দুটা দু রকমের ডিজাইন ছিল। তো কেমন হয়েছে বলবে। তো কেকগুলো বানিয়ে ফ্রিজে ঢুকিয়ে রাখলাম, যেহেতু নিতে আসেনি এখনও। তারপর স্নান দান করে পূজা পূজা দিয়ে নিলাম, যেহেতু ডান্সের ক্লাসও আছে স্যাটারডে, তোমরা জানো। তো ডান্সের ক্লাস করে এসে তারপর কিছু খেয়ে নেবো, এখন চাটা খেয়ে নেবো। এদিকে যোগের সাথে দেখো ও কী যে অ্যাক্টিং করছে, তো ওর সাথে একটু টাইম স্পেন্ড করার চেষ্টা করি, যতটাই কাজ করি চেষ্টা করি বাচ্চাদের সাথে, নিজের অল্প মার সাথে একটু টাইম স্পেন্ড করলে ওরও মনটা ভাল লাগে। তারপর যেহেতু আমার বোনের জামাই খাওয়ার Invite ছিল, তো ওখানে আমরা চলে গেলাম পার্টিতে। তো মা জানায়, যেহেতু মার শরীরটা ভালো ছিল না, তাই মা জানা, আমি, বাবা আর যোগ চলে গেছিলাম। তো এটা আমার বোনের জামাই, ওদিকে বোন, ওরা সব ডান্স টান্স করছে, বাচ্চা পার্টি। তো এটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে ব্লগটা এগুলো দিয়েই শেয়ার করব। বাচ্চাদের ডান্সগুলো খুব ভালো লাগছে দেখে। তো একে একে করে আমরা খেতে বসে পড়লাম। এখন খাওয়া দিবে একে একে করে, খাওয়ার টাইমে আর কোনো ভিডিও নাই, তো খেয়ে নিলাম। খেয়ে উঠে ওরা সবাই ডান্স করছে, জামাই খুব ফুর্তি বা জামাইও খুব ডান্স করছে, তো ওগুলো দেখে খুব ভালো লাগলো। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, ওরা ডান্স এদিকে করছে, তো আমাদের টাইম হয়ে গেলো, তো আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসলাম। তো আর এগুলো দেখো কেমন লাগছে ওদের ডান্সগুলো, ভালো লাগে না সব বাচ্চারা এরকম ডান্স করলে, সবাই মিলে ফুর্তি করলে খুব ভালো লাগে। তো এগুলো একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ওই দেখো হাজব্যান্ড, ওর হাজব্যান্ড খুব ডান্স করছে বাচ্চাদের নিয়ে। তারপর বাড়ি চলে আসলাম। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, বিশেষ কিছু আর করলাম না। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। Bye bye friend.